আমাদের সময় এখন আর নেই যে অন্ধভক্তি করে পশ্চিমাদের কৃষ্টি কালচারকে আমাদের মধ্যে প্রমোট করব। এখন সময় চলে এসেছে আমাদের প্রজন্মকে বাঁচানোর। ইসলাম থেকে যা দূরে যাওয়ার আশা করা যেত, এর চাইতে আমরা অনেক বেশি দূরে চলে গিয়েছি। কোরআন সুন্নাহ থেকে যতটুকু আশা করা যায় না, এই যুগে আমরা আরো বেশি দূরে চলে গিয়েছি। দিন দিন যত দিন যায়, আমাদের যুবক যুবতীরা আরো ইউরোপিয়ান কালচারকে নিজের কালচার মনে করে। এমন অবস্থা হয়ে গেল, একটা মেয়ে বেহায়াপনার সাথে মার্কেটে ঘুরে, সেখানে একটা পর্দাওয়ালা যদি মহিলাকে দেখে, সে ক্রিটিসাইজ এরকম দেখে, মনে হয় ইসলাম তাদেরকে একদম শিকলে আবদ্ধ করে দিয়েছে। সে এমন ভাবে মনে করে যে এই মহিলার উপরে নির্যাতন আর জুলুম হচ্ছে, সে পর্দার সাথে কিভাবে চলাফেরা করে। এত বাড়াবাড়ি তো ইসলামে হতে পারে না। না, মুআজ্জাজ হাজিরিন, মনে রাখবেন, ইসলাম বাড়াবাড়ি না। ইসলামের প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা বিধান নারী জাতিকে সর্বযুগে ইসলাম সম্মান দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? নারী জাতিকে, অপদস্থ জাতিকে ইসলাম সুসম্মান দিয়ে, সম্মানের সাথে ওই নারী জাতিকে উচ্চ মর্যাদা দিয়েছে ইসলাম। যেই সময় এই নারী জাতি অপদস্থ ছিল, লাঞ্ছিত ছিল, ঘরে যার জন্ম হবে মেয়ে, এই মেয়ে জাতি জন্ম হওয়ার পরে বাবাও পরিচয় দিতে লজ্জাবোধ করত, বাবাও লজ্জাবোধ করত, পরিবারে বংশের লোকজন আর সম্মানের চোখে দেখত না। ওই জাতিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মেয়েদের ব্যাপারে সুসংবাদ দিয়ে দিয়ে এমন মর্যাদা দিয়েছেন যে মেয়ের কারণে তুমি জন্ম নিলে মাথা নত হয়ে যেত তোমার, ওই মেয়েকেই যদি তুমি সুশিক্ষায় শিক্ষিত করে তাকে ভালোভাবে লালন পালন করো, এই মেয়েটাই হবে পরকালে তোমার জান্নাতে যাওয়ার মাধ্যম। বলে সুবহানাল্লাহ। ইসলাম শিক্ষা দিয়েছে, ইসলাম সম্মান দিয়েছে। আমি ইসলামের বিধানকে কিভাবে মনে করতে পারি? মনে রাখবেন একটা বিষয়, রাস্তার মধ্যে কলা বিক্রি হয়, ছিলকার সাথে যে কলাটা থাকে, এই কলায় মাছিগুলা ধরে না, কিন্তু কলার ছিলকা খুলে দিলেই মাছিগুলা দেখবেন কলার আশেপাশে বিনবিন করে। মিষ্টি যেখানে, যে মিষ্টিটা ঘরের মধ্যে গ্লাসের মধ্যে বন্ধ থাকে, এই মিষ্টির মধ্যে মাছি ধরে না। যে মিষ্টি খোলা রাখা থাকে, এই মিষ্টির মধ্যে দেখবেন সর্বদা কি করে মাছি, মশা মাছিগুলা ঘর বাঁধে। তাহলে আমাদের মা বোনরা মনে রাখবেন, আপনারা বাজারের খোলা মিষ্টি আর খোলা কলা, ছিলকাবিহীন কলার মতন হয় না। আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত আর সম্মান দিয়েছে। বাজারে যদি কিনতে যান আপনি, যদি কলার ছিলকা ছিলে কেউ বিক্রি করে, সারাদিনে কলা বিক্রি করতে পারবে কেউ? বলেন না। তার মানে যেই জিনিসের যা প্রয়োজন ছিল সেখানে সেটা নেই। আজকে আমরা ইসলাম আর দ্বীনের শিক্ষা থেকে অনেক দূরে সরে গিয়েছি।